সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। হাট বাজার বিডি চ্যানেলের পক্ষ থেকে আমি রাসেল আপনাদের জানাই অভিনন্দন। দর্শক, বরাবরই মতো নিয়ে আসলাম আজ আপনাদের নওগাঁ জেলা মহাদেবপুর উপজেলা মহাদেবপুর থানার মাতাজি গরুর হাটে। এই হাট বসে প্রতি বুধবার দুপুর 12টার পরে। আমি চেষ্টা করবো এই হাট থেকে আপনাদের শাহিওয়াল গাভী বাছুরের দাম জানানোর। দর্শক, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, যারা করেননি করে নেবেন। এখানে আপনার গরুটা তো সুন্দর, একটু জায়গা দেন তাহলে ভিডিও করি। বাচ্চারা দেখেন শাহিওয়াল বাচ্চা, তো গাভীটা শাহিওয়াল না, ভালো পার্সেন্টেজের একটা দেশি। আসসালামু আলাইকুম। গাভীটা কয় দাঁত? জোয়ান।
জুয়ান আট দাম।
দাম কেমন চাইলেন?
দাম থোয়া দাম 1 লাখ।
1 লাখ। কাস্টমার কি দাম বলে?
কাস্টমার হলে শোনো না, বিভিন্ন দাম।
আপনার টার্গেট কেমন এমনি?
90 পাল।
90 পার না? 80 পর্যন্ত যেতে পারে। 80-র উপরে যাবে এটা? 80-র উপরে যাবে না? দেখি তো, এটা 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 তো শাহিওয়াল নাকি? এটা কয় দাঁত? এটা জোয়ান। 4 দাঁত। 4 দাঁত। বাচ্চাটা হচ্ছে এই যে দেখেন, এটা দুধ কতখানি হয়?
2.5 কেজি 3 কেজি।
2.5-3 কেজি না? এটার দাম কেমন চাইলেন?
130।
130। কাস্টমার কেমন দাম বলছে?
কেউ 100 কত, কেউ 105 কত।
আপনার টার্গেট?
20,000 15,000।
15-20 হাজার না? গরুর দুধটা একটু দেখাই আপনাদেরকে। 100 হয়তো যাইতে পারে দামটা, 100 যাবে হয়তো। আসসালামু আলাইকুম ভাই, গাভীটা কেমন বয়স?
গাভীর বয়স কেবল 2 দাঁত ভাই।
কেবল 2 দাঁত। হ্যাঁ, দুধের ওলান দেখে তাই মনে হয়। আর বাচ্চাটা ষাঁড় বাচ্চা না? দুধ কতখানি হয়? কেজি দেড়েক হয়?
2.5 কেজি।
2.5 কেজি হয়, মাশাআল্লাহ। দাম কেমন চাইলেন?
1 লাখ চাইছি।
1 লক্ষ। কাস্টমার কেমন দাম বলছে?
ওই 80 85।
আর টার্গেট কেমন আপনার?
আমার টার্গেট
1 লাখ। আজকের দিনে 1 লাখ যাবে না মনে হয় ভাই, 90-90 যাইতে পারে না? আজকে গরুর দাম একটু নরম তো, ওই জন্য বলতেছি। আপনি কি ব্যবসা না বাড়ির গরু? বাড়ির গরু। 90-90 ভাঙতে হবে হয়তো। যাক, দোয়া করে যেন ভালো দাম পান।
এই যে এখানে একটি শাহিওয়াল দেখেন। এই তো বাবা, বাবা তাড়াতাড়ি যান, একটু তাড়াতাড়ি যান, এই তো তাড়াতাড়ি তাড়াতাড়ি যান, একটু তাড়াতাড়ি যান। আপনি দাঁড়ান, আপনি পিছিয়ে দাঁড়ান, একটু পিছিয়ে দাঁড়ান। এটা হচ্ছে সিন্ধি গরু সম্ভবত। এটা জাত কি? সিন্ধি না? কয় দাঁত? দুই দাঁত। দুধ কতখানি হয়?
খাওয়ার মতো এক কেজি করে দুয়ে নেই, বাছুরে খায় না।
বাছুরে খায় না। দাম কেমন চাইলেন?
দাম চাইছি 1,05,000।
1,05,000। কাস্টমার কেমন দাম দিচ্ছে?
কাস্টমার 95, 90।
না অত বলে। আপনার টার্গেট কেমন?
টার্গেট 6 হলে আমরা দিব আর কি।
এক হলে দিয়ে দিবেন না? তাহলে আপনি বলতেছেন গরু হিসাবে দাম বেশি হয়নি, লাখ ভাঙা লাগে। আসসালামু আলাইকুম। এই বাচ্চারা তো চমৎকার। কি বাচ্চা রে ভাই, এটা শাহিওয়াল বাচ্চা, ষাঁড়। এটা হচ্ছে গাবিটা। গাবি কি জোয়ান? এর দাম কেমন চাইলেন? 1,10,000। কাস্টমার কি বলে? লাখ ভাঙ্গে নাকি? টার্গেট কেমন আপনার? না লাখের উপরে যাবে বাবা আজকে? না যাবে না আজকে, আজকে একটু নরম বাজার, আজকে একটু নরম। না সেটা আলাদা বিষয়। মানে আমি পুরা বাজার ঘুরলাম তো সবার কাছে দাম জিজ্ঞেস করলাম, তাতে আমার একটা আইডিয়া হলো আর কি। তা আজকের বাজারে এটা লাখ ভাঙবে, লাখ ভাঙবে না, 90-র উপরে যাবেই না। এখন এত কথা তো আর বলা যাবে না তার সামনে। বাবা আপনি একটু পিছিয়ে যাবেন, একটু পিছিয়ে যান তো। কি বাস? বকন বাছুর না? বকন বাছুর। আমি ষাঁড় বাছুর খুঁজছি। আবার মাথা খাই। এই যে দেখেন, দেখি বাবা একটু সামনে যান।
এই যে হচ্ছে গাভীটা। গাভী কয় দাঁত? 6 দাঁত। বাচ্চার বয়স কতদিন হবে? 3 মাস হয় নাই খামখা,
একবারে
2 মাস 2.5 মাস ধরে নেন।
তো 2.5 মাস হয় নাই, 2 মাস পার হয়নি।
আমাদের কিনা মাল তো
ও কি না জানেন না আপনি? হ্যাঁ, 2 মাস, 2 মাস হয়তো 1-2 দিন হয়েছে। দাম কেমন চাইলেন?
দাম চাইছে 95,
95। দাম তো আর কম চান নাই। কাস্টমার কেমন দাম বলছে?
80 পর্যন্ত বলতেছে। 80
80 বলতেছে। আপনি টার্গেট কেমন রেখেছেন? এটা সত্য কথা বলতেছে উনি।
90 একটু 2000 কম বেশি, 2000 কম।
90, উনি সত্য কথাটাই বলতেছে। আসলে আজকের বাজারে কি অত যাবে? আজকের বাজারটা একটু
85 আসে বাজার একটু কম,
হ্যাঁ, আজকের বাজার একটু কম, সেজন্য বললাম আজকে 85-র ভিতরে বেচা কিনা হবে, রাইট।
85-র ভিতরে বেচা কিনা আমার।
ধন্যবাদ আপনাকে। আপনার নাম কি?
শাহজাহান।
শাহজাহান। আপনি গরুর এই এটার ব্যবসায়ী করেন?
হ্যাঁ, গরু ব্যবসায়ী করে।
শাহজাহান। আপনার মোবাইল নাম্বারটা জানেন?
মোবাইল তো আমি আনিনি, না আমার লোক আছে,
নাম্বার জানেন? কই দেখি।
আসবে একটু দেরি কর। আর ওইখানে গরু আছে, একটু দেরি কর, চলে আসবে।
এ ভাই ভাই আসতেছে। দর্শক, এখানে একটি
দামড়া বাচ্চা,
গাভীটা একটু ভালো করে দেখেন, খুবই চমৎকার একটি গাভী। এটা মনে হয় ইন্ডিয়ান কোনো গাভী। দেখি বাবা, বাবা একটু চমৎকার গাভীটা। এটা বয়স কেমন? 4 দাঁত না? দুধ কয় কেজি হয়? 3 কেজি? 3 কেজি হয়। এবার বাচ্চারা একটু দেখাই, দেখি বাবা আপনি একটু সরে দাঁড়ান তো। বাচ্চার বয়স কতদিন হবে?
18 দিন।
18 দিন, রাইট। এর দাম কেমন চাইলেন?
140,
না যেটা কম, 1,40,000 চাইছেন না?
1,40,000,
কাস্টমার কি পর্যন্ত বলছে?
20 পর্যন্ত বলছে,
20 পর্যন্ত না? টার্গেট কেমন আপনাদের?
ওরকমই 20-25।
আজকের বাজার একটু ঢিল, সেজন্য বলতেছি, মনে হয় দূর যাবে না। যাই হোক, গরুটা আমার চমৎকার গরু, এটা ইন্ডিয়ান কোন একটা জাত। আমি এখানে একটি পাকড়া বাচ্চা দেখলাম, দেখেন গরুটা, বাচ্চারা পাকড়া বাচ্চা, আর গাভীটা জোয়ান, তাই না বাদান? গাভীটা জোয়ান। বাচ্চাটারে কি কোনোভাবে এইভাবে দাঁড়ান করার যায়?
নাভিটা দেখেন কত বড়। এটা হচ্ছে সম্ভবত গির জাতীয় একটা গরু, সম্ভবত না গির। গাভীটা জোয়ান। দুধ কেমন হয়? দুধ কেমন হয়? 1.5 কেজি হয় না? 4 কেজি, মাশাল্লাহ। দাম কেমন চাইলেন এটা বাবা? 125। না? কাস্টমার কেমন দাম বলছে? 10-15। না? টার্গেট কেমন আপনার? 20। আজকে বাজার তো নরম বাবা, যাবে 20? দেখা যাক নাকি, এটা হয়তো সই সই বিক্রি হতে পারে। আসসালামু আলাইকুম। এটা কি বাবা সই সই হবে না, যাবে না? এগুলোটা 1 লাখ যাবে না? আরো পরে যাবে না? ওটা বাচ্চারা গির বাচ্চা না এটা?
আসো গরু, আসো আসো ধর্ম
এক ব্যবসায়ী বললে একের উপরে যাবে, আমার আইডিয়াতে কুলাচ্ছে না।
খাই আসো আসো। আমরা খাই আলাদা যাবে না।
এখানে একটি শাহিওয়াল আছে দেখেন, বড় সড়ো একটা শাহিওয়াল। আজকে বাজারে মনে হয় সবচেয়ে বড় শাহিওয়াল এটাই। ওলান দেখে তো মনে হচ্ছে দুধ 7-8 কেজি হয়। বাচ্চারা দেখেন, গাভীটা জোয়ান। আসসালামু আলাইকুম। এটা জোয়ান গাভী তাই না? এটা দুধ কেমন হয় বাবা জানেন? 8 কেজি তাই মনে হচ্ছে। বাড়িতে গেলে 6 কেজি তো হবে, বাড়িতে গেলে তো 6 কেজি হবে। যাই হোক, এটা দাম কেমন চাইলেন বাবা? 1,70,000। কাস্টমার কি দাম বলছে? 30 বলে, 35-30। আপনার টার্গেট 50, 45 পার হইতে হবে না? গরু বাবু তাই বলে কি এত যাবে না?